দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরু দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই গাই বাচ্চা কিনলো ভাই,
গাই বাচ্চা কিনলেন, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাঁতে কটা?
4টা
চার দাঁত। দুধ কতটুকু হবে?
3.5 কেজি বলছে।
3.5 কেজি হবে। 3.5 কেজি দুধ হবে, চার দাঁত বয়স, বেটা বাচ্চা, বেশ সুন্দর।
দাম কি দিয়েছেন ভাই? 125।
125।
100 দেওয়া যাবে না
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী। কত বলছেন শেষ ম্যাচ? কত চাইছে উনি?
25।
25। 25। ষাঁড় বাচ্চা,
আগে ভাইরাল কেন
ষাঁড় বাচ্চা,
একবার আরিয়া আরিয়া
বয়স কি?
ভাই 6000
6 দাঁত।
দাম
দাম 125।
বেচা কিনে ভাঙ্গি কি আছে?
তোমার কাছে কি ভাঙ্গি লেভেলটা হবে না।
লাখ ভাঙ্গি।
দুধ কতটুকু দুধ?
দুধ
হ্যাঁ,
7-4 করে হবে,
7-4 1, 7-4 1 হবে।
আর সমস্যা নাই। নাও হ্যাঁ একাই এই সারা গেছে রে।
ভাই 95 দেওয়া যাবে?
হ্যাঁ কি চিন্তা ভাবনা করে?
95।
95।
হ্যাঁ লাস্ট কি আছে ভাই?
হ্যাঁ 15,000 দেন, কত দিবেন?
লাস্ট কি আছে? কোন আছে রে ভাই?
নেওয়ার মতো দাম কো, নেওয়ার মতো দাম কো, বলে বলে হবে। বলে বাচ্চারা কি দেখছে না করে গায়ে কি?
এই জন্য তো দামও কোনো।
এই তো মাল একেরে আছে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
95। উনি 10, 110।
10। দাম 15 জানা, এখন 10 চাও।
বেচা কিনা কত?
বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ কতটুকু হয়?
2 কেজি করে। 2 কেজি করে।
কি হলে বেচা কিনে করবেন? কত? 65 ভাঙা যাবে না ভাই, 65 দেওয়া যাবে।
65। এ দাও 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 দাও, থাপা দাও।
আরে রে থামা দে, থামা দে,
কত বলছেন? কত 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 চাই উনি?
56, এনে 62।
62। 62 চাই।
2.5 কেজি দুধ বাট দিয়ে।
কত বলছেন? কত
দুই কম 60, 62 দাম।
কত চাইছে উনি শেষ ম্যাচ? 62, কম নাই।
কারণ দুধ আছে 2.5 কেজি।
এটা কি বাচ্চা কক না? বয়স কি এটা? দাম কি
বকনা।
বেচা কিনা কত ভাই? 76 ভাঙি কি টাকা নেই ভাই? 2000 কম দেওয়া যাবে ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
দুই কম 76, 75।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এই যাবে ভাই ঠাকুরঘাট, ঠাকুরঘাট।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিশ্চয় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর যোগাযোগ করলে হবে।
01773280079 এই নম্বর ব্যবহার করলে হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র।